হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে আপনাদের জন্য লুটপাট অফার। এই মাস জুড়েই চলছে বিভিন্ন অফার। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সব ধরনের অফারই দেখতে পাবেন। আজকে আমরা কি কালেকশন দেখব?
সব আনকমন ম্যাডাম।
সবই আনকমন কালেকশন।
হ্যাঁ, গেঞ্জি, শার্ট, টপ সব মিশিয়ে থাকবে, ভ্যারাইটিস আইটেম থাকবে।
কি কি থাকছে ভাইয়া? আচ্ছা, সব মিশালি থাকবে। আচ্ছা, শুরুতেই কি দেখাবেন?
আজকে গেঞ্জি দেখাবো,
আচ্ছা, আমরা একটা একটু করে গেঞ্জি দেখে নেই। দেখায় দেখায় সরে নেন না এখান থেকে।
দেখছেন? আজ দেখেন শার্ট,
এখানে দেন, একটা একটা করে দেন। হ্যাঁ, শার্ট গেঞ্জি সবগুলো। এগুলো কি কোনো অফার থাকবে?
হ্যাঁ সব অফার থাকবে মাত্র একশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে থাকবে আজকে? আচ্ছা, অনলি একশো টাকায় আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
একশো, দাম চেঞ্জ হলে বলে দেবো।
দাম যখন চেঞ্জ হবে ভাইয়া বলে দিবে। আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন এগুলো একশো,
খুবই ইউনিক কালেকশন, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
খালি একশো।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ফুলাতা শার্ট এগুলো একশো,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
একশো,
দেখেন, মাত্র একশো একশো টাকায় আপনারা কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো শার্টগুলো ফুল হাতা হাফ হাতা সবগুলো একশো।
একশো,
সবাই ভিডিওটি শেয়ার করে দেন এবং যারা আজকে নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাইকারি দামে বিভিন্ন প্রোডাক্ট আমরা দেখিয়ে থাকি।
একশো, একশো।
দেখেন একশো টাকায় কালেকশনগুলো, সাইজটা কিন্তু বিভিন্ন সাইজ আছে, এটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই।
ভিডিও কলে দেখে নেবে।
ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
একশো, একশো।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যেটা দেখছেন সেটাই পাবেন। সবগুলোই খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো মানের হবে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
টপস দেখাবো, টপ কত করে?
দেখেন
এই যে দেখেন টপস কালেকশন।
একশো টাকা টপস দেখেন।
কালারগুলো দেখেন। ও, এগুলো বাচ্চাদের ফ্রক তাই
হ্যাঁ টপস
হ্যাঁ, বাচ্চাদের
না?
ফ্রক।
টপস মাত্র একশো টাকা করে।
এগুলো একশো। আচ্ছা, বাচ্চাদের এগুলোও থাকবে একশো টাকা।
আর সুতি জামা এটা, এটা দুইশো টাকা থাকবে, দুইশো।
সুতির এটা দুইশো। আচ্ছা, এটাও
এটাও দুইশো,
এটাও দুইশো।
দুইশো।
এটা একশো,
এই যে এটা থাকছে একশো টাকা,
এই যে এটা থাকতেছে একশো টাকা।
এটা একশো টাকা দেখেন।
এটাও একশো। মাঝখানে দুই দুইটা আমরা দুইশো দেখলাম, তাছাড়া সবগুলো কিন্তু বেশিরভাগই একশো করে ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
এটাও দুইশো আনকমন।
এটা দুইশো। আচ্ছা, এটাও কি দুইশো?
হ্যাঁ দুইশো। এটা গাউন জামা, এটা দুইশো।
আচ্ছা, এটাও দুইশো। গাউন একটু বড়, এটা যারা আট দশ বছর তাদের হয়ে যাবে। এই যে ছোট মানুষদের জন্য এগুলো হয়ে যাবে একশো।
দেখেন টপস এটা একশো,
মোটামুটি একশো দুইশো মধ্যে এখন আমরা সব কালেকশনগুলো দেখে নিচ্ছি।
একশো, একশো।
আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
সুতি জামা কাজ করা দুইশো টাকা মাত্র। একশো,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে কিন্তু।
দুইশো, একশো,
দুইশো, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
একশো, আর দুইশো,
যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন একশো টাকা।
একশো, একশো, একশো।
এগুলো একশো টাকা করে থাকছে। ঠিক আছে, এরপরে আমরা কি দেখব?
বড় আছে এগুলো একশো টাকা দিয়ে দিচ্ছি দেখেন।
এই বড়গুলো একশোতে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এই বড় কালেকশনগুলো একশোতে দিয়ে দিচ্ছে আজকে, মাত্র একশো।
এটাও একশো,
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো একশো, বড়দের এগুলো একশো,
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা একশো পঞ্চাশ টাকা দিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একশো। বড় গাউন এগুলো দুশো টাকা থাকবে। দেখেন পাঁচশোর মাল দুইশো,
পাঁচশোর মাল দুইশো। যে নেবেন দ্রুত অর্ডার করেন।
দেখেন পাঁচশোর মাল দুইশো গাউন।
দুইশো অনেক কমে পেয়ে যাচ্ছেন, অনেক কমে। আজকের কালেকশনগুলো সবগুলোই খুবই কমে আপনারা পেয়ে যাচ্ছেন।
বড়গুলো আবার এটা একশো, জর্জেট এগুলো একশো,
এটা একশো। আচ্ছা, সুবর্ণ সুযোগ আপনাদের জন্য থাকছে।
একশো,
যারা সরাসরি মিশরিতে এসে নিয়ে যেতে চান এসেও নিয়ে যেতে পারবেন, এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন।
এটা তোমার গাউন বাড়াচ্ছে, এটা দুইশো, এটা একশো।
এই যে এছাড়া থাকছে শার্ট আছে, শার্টগুলো কি অফার থাকবে?
আজকে শার্ট আছে অনেক, হ্যাঁ তিনটে পাঁচশো টাকা থাকবে।
তিনটা পাঁচশো।
হ্যাঁ বড় ছোট সাইজ সব ছোটদেরই বেশি আছে।
আচ্ছা, এগুলো কি হাফ হাতা না ফুল হাতা? ছোট বড় বিভিন্ন আছে।
ফুল হাতা, সব ফুল হাতা। একটা খুলে দেখায় দেখেন, খুলে দেখান আছে।
আছে আচ্ছা, এই যে দেখেন এইরকম থাকবে না,
আট দশ বছরের বাচ্চার বেশি আছে।
বেশি আছে। আচ্ছা, বাচ্চাদের বেশি আছে, চেষ্টা করবেন আপনারা দ্রুত অর্ডার করার।
হুম বড় বাচ্চা আট দশ বছর বা দশ বারো বছরের হবে এগুলা বড়।
হবে হবে, আবার বড় আছে।
আর এটা আছে পাঁচশো, ডবল এক্সেল আছে এটা, আর এক্সেল,
তিনটা পাঁচশো, ডবল এক্সেল আছে। এটা আপনারা ভিডিও কলে ভাইয়ারা খুলে দেখাবে আপনাদেরকে সাইজটা, সমস্যা নাই।
আর এক্সেল এল তিনটা পাঁচশো ইন্ডিয়ান শার্ট এগুলা।
তবে ডেলিভারি চার্জ দিয়ে ভিডিও কল দেবেন।
হ্যাঁ দেখেন অল্প কিছু অল্প কিছু বড়োর মধ্যে আছে দেখেন, এটাও দেখাচ্ছি।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এগুলো কত থাকবে?
তিনটা পাঁচশো,
তিনটা পাঁচশো। এগুলোও তাই সেম দাম, তিনটা পাঁচশো, তিনটা পাঁচশো।
হ্যাঁ সেম দাম, তিনটা পাঁচশো। আর দেখেন তিনটা পাঁচশো,
দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করবেন,
তিনটা পাঁচশো,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
তিনটা পাঁচশো।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এগুলো শার্ট মার্কেটে কিনতে গেলে একটা দামই চার পাঁচশো টাকা লাগবে।
জি, আপনারা দিয়ে দিচ্ছেন সেটা মাত্র তিনটা পাঁচশো।
তিনটা পাঁচশো,
অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura.
এটা আছে তিনটা পাঁচশো।
Phone নাম্বারটা হচ্ছে zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।